মেরে দিস না ভাই, মেরে দিস না এ ভাই, কি ভয়ঙ্কর গুহা। অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি গাইস, মোটো ব্লগিংয়ে বেরিয়ে অ্যাডভেঞ্চার ব্লগ করছি। ওইদিকে সূর্যটা কি লাগছে ভাই, পুরো চুমু, পুরো চুমু। So what's up guys, welcome to my channel to a another new vlog. তো তোমরা দেখছো hello guys, welcome to my new বাড়া। তো hello guys, welcome to my channel to a মারা।
बेटा तुमसे ना हो पाएगा।
So hello guys, welcome to my channel on a another new vlog. আমি শুভ আর তোমরা দেখছো Ride With Subho. তো হোপ সকল তোমাদের ভিডিও ভালো লাগছে। অ্যান্ড আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছো। তো আজকের রাইডটা সেরকম স্পেশাল কিছু না, একটা র্যান্ডামলি রাইড হতে চলেছে। অ্যান্ড এখন আমি যাচ্ছি আমার ভাইকে পিক আপ করতে, কারণ ওকে ছাড়া আমি কোথাও যাই না। তো চলো ওকে আগে পিক আপ করি, চলে এসেছি, ওকে পিক আপ করে দেন আমরা বেরোবো। অলমোস্ট বেরিয়ে গেছি আর আমার ভাইকেও পিক আপ করে নিয়েছি। আর হয়েও গেছে অনেকটা লেট, I mean late না, এই যে টাইমটা, এই টাইমটা এখন সবাই ঘুমানোর টাইম, বাট এখন আমরা বেরিয়েছি ভিডিও করতে। বাট আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল প্রায় 3:45-এর দিকে, আর এখন বাজে 4:15, মানে আজকেও 30 মিনিট লেট। বলছি এইটাকে মিডিলে এইখানে রেখে দে, হ্যাঁ, তাতে ফোনটা পড়ে না যায়। মানে একে বোঝাতে বোঝাতেই আমার দিনকাল চলে যাবে। দোকানে হেডফোন লাগিয়ে নিয়েছে, তার উপরে হেলমেট পরে নিয়েছে, দিয়া খালা কিচ্ছু শুনতে পাচ্ছে না।
তো তখন যেটা বলছিলাম, আজকের ভিডিওটা তেমন কিছু স্পেশাল না, আজকে একটা র্যান্ডাম রাইড হতে চলেছে। র্যান্ডামলি আমরা কিছু জায়গায় যাব, মানে অ্যাকচুয়ালি আজকে আমরা যাচ্ছি ওই ফটো শ্যুট করতে, একটু video shoot, reels feels shoot করতে। তো সেই জন্যই আজকে যাওয়া। হ্যাঁ চলে আয়, চলে আয়। ঢ্যাম না, চোখেও দেখে না কিছুই না, চলে আসে উড়ে উড়ে, কি আর বলবো। না আমি যেদিনকেই রাইডে বেরোবো কিছু না কিছু একটা খিচুড়ি হবেই, হতেই হবে। আমরা এখন যাচ্ছি হচ্ছে বিশ্ব বাংলা গেটে। আমার অনেক দিন ধরে কোথাও রাইডে বেরোনো হয়নি, ভিডিও বানানো হয়নি, আর অনেক দিন ধরে কোথাও ফটোশ্যুট করা হয়নি, রিলস ফিলস শ্যুট করা হয়নি। তাই আমি ভাবলাম যা আজকে একটু বেরিয়ে আসি, একটু যখন বেরোচ্ছি একটু ভালো করে ঘুরে টুরে আসি। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বিশ্ব বাংলা গেট, যেটা আমাদের কয়েক মাস আগেই উদ্বোধন হয়েছে। তো উদ্বোধনের পর থেকে আমার আর যাওয়া হয়নি। তো এখন আমরা ওখানেই যাব, ওখানে গিয়ে কয়েকটা ফটো শ্যুট করবো, রিলস ফিলস শ্যুট করবো, কয়েকটা ভিডিও ফিডিও শ্যুট করবো। এই গুহাটা পেরোই, বাপরে কি ভয়ঙ্কর গুহা। ওখানে আমরা ছবি টবি তুলে তোমাদেরকে একটু ভিউটা দেখাবো। যদি ভিতরে ঢোকার সুযোগ পাই বিশ্ব বাংলা গেটে, মানে ওখানে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি উদ্বোধন হয়েছে, তো ভিতরে যদি ঢোকার সুযোগ পাই তো ঢুকবো, আর যদি না হয় তাহলে বাইরে থেকে যতটা পারবো তোমাদের দেখাবো। তো বিশ্ব বাংলা গেটে থেকে আর দু পা এগিয়ে গেলেই হচ্ছে মহাদেবের মন্দির। তো এত কাছে যখন যাব মহাদেবের দর্শন করবো না তাই হয়। বাট আমরা যে টাইমটা বেরিয়েছি এটাকে ভর দুপুরবেলায় চলে, এই টাইমে মানুষজনে ঘুমায়, আর আমরা বেরিয়েছি ভিডিও করতে। কারণ ভাই আমরা এই কন্টেন্টের ভুকা, কিচ্ছু করার নেই। কন্টেন্ট তো আমাদের ক্রিয়েট করতেই হবে, কন্টেন্ট ক্রিয়েট না করলে আমরা থাকবো কীভাবে? আর ভিডিও করাটা তো নেশা আমার একটা। তো রাস্তা ফাঁকা, টানতে তো হবেই, একটু টানবো না তাই হয়। আর আমি আজকে দুটো হেলমেট নিয়ে এসেছি, কারণ এই মুহূর্তে এই সামনে ভোট আসছে, লোকসভা ভোটে, তো তার জন্য চারিদিকে পুলিশে প্রচুর নাকাবন্দি করছে। অ্যান্ড পুলিশের যা জের বের শুরু হয়েছে ভাই, যে কোনো জায়গায় ধরলেই চালান কেটে নিতে পারে। তাই আমি আজকে দুটো হেলমেট নিয়ে এসেছি, আমার জন্য একটা, আর আমি যেটা পরে আছি আর ভাইয়ের জন্য একটাও নিয়ে এসেছি, কারণ বেকার রিস্ক নিয়ে কোনো লাভ নেই।
সব রকম প্রোটেকশন নিয়েই বেরিয়েছি। এত রোদ, এই রোদের মধ্যে আমরা বেরিয়েছি নাকি ভিডিও করতে, এই রোদের মধ্যে আমরা রাইডে বেরিয়েছি। সো ঠিক আছে। আর এই রোডটা চলে যাচ্ছে শান্তিনিকেতন, শ্রীনিকেতন। এই রোডটা দিয়েও গিয়ে তোমাদের কোনো একদিন দেখাবো। আপাতত এই রোডটা দিয়ে যাই। এই রোডটাও খুবই সুন্দর একটা রোড, যেতে বেশিক্ষণ লাগবে না, চলেই এলাম, দেখতেই পাচ্ছ কিছুক্ষণের মধ্যেই। আর একটুখানি গেলে সামনেই বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। বাপরে ধুলো, এই জন্য হেলমেট পরা স্বাস্থ্যের পক্ষে ভালো। একটু ভিডিও সিনেমাটিক শটও নিতে হবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
উফ কি লাগছে দেখো, ভিউটা জাস্ট অসাম অসাম। মানে দেখতে দেখতে 5 মিনিটের মধ্যে চলে এলাম, এতটাই কাছে। আমার বাড়ির থেকে জাস্ট 5 মিনিটের দূরত্ব। এই যে দেখতে পাচ্ছ এই সাইডটা এখনও সেরকমভাবে র্যান্ডামলি চালু হয়নি। আর এই সামনে এই পুরোটাই বিশ্ব বাংলা এরিয়ার মধ্যে। এই ভাই কুকুরটা কি করে বেড়াচ্ছে, পুরোটাই বিশ্ব বাংলা এরিয়া। এই একটা গেট, এখানে দাঁড়াবো আমরা। ভিউটা দেখো। তো চলো আমরা পৌঁছে গেছি। এই যে আমার ভাই হেলমেট পরে পুরো একদম, ওর বলছে অবস্থা খারাপ, হেলমেটটা খোল, হেলমেটটা খোল। আর দেখি শেয়ার বাসগুলো খুলে পড়ে যাবে। ওর জন্য আমি একটা আলাদা হেলমেট নিয়ে এসেছিলাম, কারণ বললাম রাস্তায় রিস্ক নিয়ে কোনো লাভ নেই। তো এটা হচ্ছে বিশ্ব বাংলার ভিউ। এদিকে একটা, আর এই যে একটা গেট দেখতে পাচ্ছ তোমরা, উফ সেই লাগছে এটা।
1 Hour later.
তো গাইজ, আমাদের এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে এই একটা বিশ্ব বাংলা গেটের একটা সুন্দর ভিউ, বাট এখানে আমরা দাঁড়াবো না। আর আমাদের যেটা সুরতেশ্বর যাওয়ার কথা ছিল তো সেটাও হবে না, কারণ হঠাৎ করে আমার ভাইয়ের একটা কাজ পড়ে গেছে, তাই আমরা এখান থেকে আর একটা লোকেশনে যাচ্ছি। ওখান থেকে ওখানে যাব, একটু দাঁড়াবো, চাটা খাবো, খেয়ে আমরা বেরিয়ে যাব বাড়ির জন্য। এই দেখো দেখতে পাচ্ছ আমার বাঁ সাইডে যেটা, এটা হচ্ছে সুরতেশ্বর মন্দির। কিন্তু মহাদেবের কাছে আজকে দেখা করতে পারলাম না। আমাদের পরে কোনো দিনও কোনো একটা ভ্লগে এসে এটা কভার আপ করে দিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন যাব যেখানে, সেই জায়গাটা হচ্ছে অজয়ের যে ব্রিজ, ব্রিজের সেই আগে অনেকটাই দূর হতে চলেছে, বাট যাব, কারণ রাইডটা করে মজা আসবে বেশ ভালো রকম। সামনে দেখতে পাচ্ছ আমরা উঠে গেছি ন্যাশনাল হাইওয়েতে। সামনে লরি বাবাজিরা যাচ্ছে, একটু ধীরে সুস্থে দেখে শুনে চালাতে হবে, টার্নিং আছে। লা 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 লা, এই গেল গো, কো সাবধান, মেরে দিস না ভাই, মেরে দিস না এ ভাই, হো গয়া হ্যাঁ ক্লিয়ার, চলো। I I I, wow, এরকম ক্লিয়ার রাস্তা পেলে টেনে যা ভাই, মজা আসে না। উফ, চলো তাহলে টানা যাক। এক্ষুনি গেছিল পোঁদ মেরে জোরে টানতে গিয়ে, বাম্পারটা চোখেই দেখতে পাইনি। এই রোডটায় বাম্পার আছে জানতামই না, কারণ এই রোডটায় বহুদিন আসিনি। সামনে আবার একটা বাম্পার রয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা দেখছো বাম্পারগুলো, বাম্পারগুলো একদম রাস্তার সঙ্গে মিশে গেছে, মানে বোঝাই যাচ্ছে না যে এখানে বাম্পার আছে না কি আছে। ঠিক আছে, রাস্তায় গাড়ি চালাতে গেলে এগুলো হতেই থাকে, তাই এগুলো একটু কম্প্রোমাইজ করতেই হবে। আবার একটা বাম্পার, সামনে আছে ডাম্পার। চলো একটু ড্র্যাগ রেস হয়ে যাক। বাম্পারে বি কেয়ারফুল, বাম্পার জিনিসটা এরকম।
बेटा तुमसे ना हो पाएगा।
गजब बेइज्जती है।
চলো, এই করতে করতে রেস করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনে চলেও এলাম। সামনে সোজাই দেখতে পাচ্ছ এটা হচ্ছে অজয় ব্রিজ, আর আমরা হচ্ছে এখানে চা খাবো এই যে দোকানটায় চলে এসেছি। হ্যাঁ বে, এইটাকে কি করেছিস? এইটাকে এইদিকে কে বার করে, এবার এটাকে এইদিকে থাকে।
Hold me close till I get up. Time is barely on our side.
1 hour later.
আমরা এখানে এসেছিলাম চা খাওয়ার জন্য, এখানকার চাটা ভীষণই ফেমাস, বাট কি বলবো এতটাই গরম লেগে গেছিলো, আর আমরা জল আনতে আজকে ভুলে গেছিলাম, তাই গলাটা শুকিয়ে গেছিলো, তাই জল তো এখানে পেলাম না। জল যদি খেতে হতো তাহলে আমাদের কিনতে হতো, বাট জল কেনার মতো অত টাকা আমার কাছে নেই ভাই, গরিব মানুষ। তাই চা খাওয়াটা ক্যান্সেল করে আমরা একটা করে কোল্ড ড্রিঙ্কস খেলাম, যেটা তোমরা এখনই দেখতে পেলে। এরপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমি বললাম যেটা আমার সুরতসরতলা যাওয়ার কথা ছিল, বাট আমার ভাইকে ওর বন্ধুরা হঠাৎ করে কল করছে খেলতে যাওয়ার জন্য, বলছে যে একটা ক্রিকেট ম্যাচ আছে, তুই তাড়াতাড়ি আয়, আমাদেরকে এসে খেলে দিতে হবে, ছেলে কম পড়ছে। এবার ও আজকে খেলতে যাবে না সেটা বলে এসেছিলো, বলেছিল যে আজকে বিকেলে ঘুরতে বেরোবো, বাট হঠাৎ করে ওদের টিমে নাকি ছেলে কম পড়ে গেছে, তাই ও আমার ভাইকে ডাকছে, বলছে 5:30 থেকে ম্যাচ, তো তুই আয় এসে খেলে দিয়ে যাবি। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য, নাহলে আমরা সুরতেশ্বরও যেতাম আর সুরতেশ্বরটাকে তোমাদের কভার করে দেখানোর চেষ্টা করতাম। বাট ঠিক আছে, আজকে হলো না, মহাদেবের আজকে ইচ্ছে নেই আমাদের দর্শন দেওয়ার। ঠিক আছে, মহাদেবকে আর ডিস্টার্ব করলাম না। আবার নেক্সট কোনো একদিন কোনো একটা ভ্লগে এসে তোমাদেরকে মহাদেবের দর্শন করাবো। এটা একটা অন্য রাস্তা, এই রাস্তাটা দিয়ে যেটা দিয়ে আমরা যাচ্ছি এটা এখন গ্রামের ভিতর দিয়ে। এরপরে আমরা যে রাস্তাটা দিয়ে যাব সেই রাস্তাটা একটা অসাধারণ একটা রাস্তা, পুরো ফাঁকা রাস্তা, আর রাস্তার ভিউটাও জাস্ট সেই। তো এই গ্রামের রাস্তাটা শেষ হয়ে গেছে, ব্যাস। এবার আমরা একটা সুন্দর রাস্তার মধ্যে উঠবো, যে রাস্তাটার মধ্যে দিয়ে যেতে ভাই সত্যি অসাধারণ লাগে, স্যাটিসফ্যাক্টেড একটা রাস্তা। তো চলো আমরা এখন ওই রাস্তাটা দিয়ে যাব। দুটো রাস্তা চলে গেছে, একটা রাস্তা চলে গেছে বাঁ দিকে, এই যে দিক দিয়ে বাইকটা এলো, আর একটা রাস্তা চলে গেছে সোজা। এই রাস্তাটা ভাই সত্যি দু সাইডে মাঠ, গাছপালা, তার মধ্যে দিয়ে রাস্তা। এই রাস্তাটা আমার সত্যি খুবই ভালো লাগে। জাস্ট ভিউটা দেখো, এই রোডটার ভিউটা দেখো, জাস্ট আলাদাই লাগছে। সামনে দিয়ে চলে গেছে রেল লাইন। আমাদের হঠাৎ করে ঠিক হলো যে আমরা এই রেল লাইনের উপর দিয়ে যাব। রেল লাইনের উপর দিয়ে না, অ্যাকচুয়ালি এই রেল লাইনের উপরে যাবো এদিক দিয়ে। তো চলো এখানে যাওয়া যাক। অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি গাইস, মোটো ব্লগিংয়ে বেরিয়ে অ্যাডভেঞ্চার ব্লগ করছি, আলাদাই লাগছে, আলাদাই। জাস্ট ভিউটা দেখো তোমরা, ও ওইদিকে সূর্যটা কি লাগছে ভাই, পুরো চুমু, পুরো চুমু ভাই, মন খুলে নাচতে ইচ্ছা করছে জায়গাটা এসে। কে আছে রাস্তা, চলো তোমাদের দেখাই। এই যে রাস্তাটা, এই যে রোড, আমরা এইদিকে যাব। যে আমরা রেল লাইনে ঘুরে বেড়াচ্ছি ফাঁকায়, পুলিশ যদি চলে আসে তাহলে দেবে আমাদের বাড়ি। তো চলো গাইস, আমাদের এখানে অ্যাডভেঞ্চার হয়ে গেল। দরকার নেই ভাই, সিঁড়ি দিয়ে নামি, বেকার পড়ে যাবো ঢিপ করে। আর ওইখানে দাঁড়িয়ে রয়েছে আমার বেবি, এতক্ষণ ওয়েট করছিল, আমরা এখানে একটু দাঁড়ালাম। এবার যাব হচ্ছে বাড়ি, কারণ অনেকটাই বেজে গেছে। তো আমরা এবার আর কোথাও দাঁড়াবো না, এবার সোজাই যাব হচ্ছে বাড়ি, কারণ সন্ধেও হয়ে এলো অলরেডি, ঘড়িতে 5:30 বাজে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
চলো মেন রোডে উঠে গেছি, তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না। আর তোমাদের অনেক অনেক thank you আমার আগের ভিডিওটায় এত এত ভালোবাসা দেখানোর জন্য, এত সাপোর্ট করার জন্য। ভিডিওটায় আমার 100 ভিউজ ঢুকে গেছে ভাই, তার জন্য সবাইকে দিলসে thank you. এরকমভাবেই প্রতিটা ভিডিওতে তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দেখাও, অবশ্যই আমিও একদিন অনেক দূর যেতে পারবো। আর আমি তোমাদের কথা দিয়েছিলাম যে প্রত্যেক সপ্তাহে তোমাদের জন্য আমি একটা করে ভিডিও আপলোড করব, আর আমি সেই কথা রাখবো। প্রতি সপ্তাহে তোমাদের জন্য একটা করে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আগের ভিডিওটা এত এত সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেখানোর জন্য সবাইকে দিলসে thank you. এই ভিডিওটাতেও আশা করছি তোমরা সবাই সাপোর্ট করবে, আগের ভিডিওটার থেকেও বেশি ভালোবাসা দেখাবে, বেশি সাপোর্ট করবে। অবশ্যই ভিডিও দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমাদের কাছে আমি এটাই একটা এক্সপেকটেশন রাখি যে অবশ্যই তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে ভিডিও করার জন্য। আর আগে ভিডিওটা এত সাপোর্ট করেছিলে, ভালোবাসা দিয়েছিলে বলে আমার আবার আজকে ভিডিও করতে আসতে মন হলো। চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা এত দূর অবধি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর কমেন্টে তোমাদের মতামত জানিয়ে যাবে, অ্যান্ড বন্ধুদের সাথেও শেয়ার করো যাতে সবাই সুযোগ পায় দেখার। তো দেখা হচ্ছে নেক্সট উইকে আবার কোনো একটা ধামাকাদার ভ্লগে। ততদিনের জন্য tata, bye bye, take care.